আজকে আমি কথা বলছি ষোলোই অগস্ট, আটই অগস্ট সরকার গঠন হয়েছে, এক বছর আট দিন হয়েছে, একটা সোর্স দিতে পারছে? আপনারা পারবেন না, কিন্তু আপনাদেরকে দিয়ে কিছুদিন পরে দেওয়ানো শুরু করবে, চরিত্র হনন করার চেষ্টা করা হবে এবং আপনারা এগুলো লিখবেন, এটা আমরা জানি, যদি এই এক্সিস্টিং সিস্টেম বিদ্যমান থাকে। সেজন্য প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলবো, ncp দায়িত্ব নিয়ে বলছি, এই কোন সিট নেগোসিয়েশনের মধ্য দিয়ে, এটাও তো একটা মধ্যরাতের নির্বাচন আর এই নির্বাচনের মধ্যে পার্থক্য কি? আমি যদি আগে সমঝোতা করি যে আমি দাঁড়াবো এই আসনে, আপনি এখান থেকে ক্যান্ডিডেট দিবেন না, সমঝোতা মানে কি? যে বিএনপি কে বলবো যে আপনি আমার আসনে ক্যান্ডিডেট দিবেন না, এখান থেকে শুধু আমি দাঁড়াবো, জামাতকে বলবো, অন্য রাজনৈতিক দলকে বলবো। তো এটা তো একটা একটা মধ্যরাতের ইলেকশনই, যেখানে জনগণের সামনে কোনো অপশন নাই। আমরা কি এই নির্বাচন চাই না? আমরা কি আমাদের সমঝোতার নির্বাচন চাই? জনগণের সামনে অপশন থাকতে হবে। জনগণ, আমরা একটা নতুন সিস্টেম তৈরি হবে যেখানে জনগণের সামনে অপশন থাকবে, তার যদি পছন্দ হয় আমাকে ভোট দিবে, না হয় ভোটের মাধ্যমে দিয়ে রায় দিবে যে আমি সে আমাকে খারিজ করে দিয়েছে। তখন আবার আমরা আগের মতো করে ওই সমঝোতার রাজনীতির দিকেই যাচ্ছি, যেটা ইম্পসিবল।
রুলস অফ গেমের ব্যাখ্যাটা।
আর রুলস অফ গেম, আমরা আগে যেভাবে নির্বাচন হইতো, আগে কিভাবে নির্বাচন হইতো, আগে নির্বাচন করে দিত আমার আসন কুমিল্লা চার, এর আগের বছর যিনি এমপি ছিল একশো কোটি টাকা, কথা কথিত আছে, প্রমাণ তো নাই, একশো কোটি টাকার বেশি খরচ করে উনি হচ্ছে নির্বাচিত হয়েছে নমিনেশন নিয়ে। আগে নির্বাচন কে করে দিত? ওসি। আপনারা গণমাধ্যম কর্মী আছে, আপনারা নির্বাচন কভার করছেন না? ওসি নির্বাচন করে দিত, ওসি যার পক্ষে থাকে সে ফেভার পাইতো, ইউনো নির্বাচন করে দিত। এই কারণে দেখবেন এখন দৌড়ঝাঁপ শুরু হয়েছে, কার একটা ওসি আনা যায়, কার একটা ইউনো আনা যায়, আমার ওসি আমার পক্ষে থাকবে কি থাকবে না, ইউনো আমার পক্ষে থাকবে কি থাকবে না। ওসি ইউনো যদি পক্ষে থেকে নির্বাচনকে ম্যানিপুলেট করা যায়, তাহলে ওই আমার রুলস অফ গেম কেমনে চেঞ্জ হলো? জনগণ হচ্ছে নির্বাচন একমাত্র হচ্ছে ম্যানিপুলেট করতে পারবে, এই ক্ষমতাটা শুধু থাকবে জনগণের কাছে। এখানে আম্পায়ারের ভূমিকা পালন করবে হচ্ছে প্রশাসন। আমরা দেখছি আম্পায়ারের জায়গায় প্রশাসন খেলোয়াড়ের ভূমিকায় অবতীর্ণ হয়। প্রশাসন পুলিশ কি খেলোয়াড় না আম্পায়ার? তারা এখন তারাই খেলোয়াড়। তাহলে সে জায়গায় কেমন আমাদের রুলস অফ গেম চেঞ্জ করতে হবে। যে রেফারি সে রেফারি থাকবে, যে খেলোয়াড় সে খেলোয়াড় থাকবে। রেফারি যদি গোল দিতে যায়, এটা সমস্যাজনক। আগের নির্বাচনগুলোতে রেফারিরাই হচ্ছে ফাউল করে গোল দিয়েছে এবং বাইশ জন মিলে একদিকে খেলছে। আমরা এই নির্বাচন আর চাই না। আমাদেরকে বলা হয় আমরা নির্বাচন পিছিয়ে দিতে চাই, আমরা স্পষ্ট ভাষায় বলছি, স্পষ্টভাবে বলছি।